হঠাৎ করে দেখি চন্দননগর রাজপথে যমপুকুর ধারে সন্ধ্যা ফেরি। হাওয়ায় পুজোর গন্ধ, আলোর ঝলমল করছে, আর মানুষের মুখে একরকম অজানা উত্তেজনা। মনে হচ্ছে এবার সত্যিই পুজো চলে এসেছে দরজায়। আজকের এই সন্ধ্যাটা যেন এক্কেবারে ট্রেলার। পুজোর মূল গল্পটা এখনো বাকি। ঢাকের শব্দ, আলোর সাজসজ্জা, সব কিছুই যেন ধীরে ধীরে নিজের জায়গায় বসে যাচ্ছে। রাস্তার কোনায় কোনায় কাজ চলছে, কেউ লাইট বসাচ্ছে, কেউ রং দিচ্ছে, কেউ আবার প্যান্ডেলের শেষ ছোঁয়া দিচ্ছে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানে শুধু একটা উৎসব নয়, এটা একটা অনুভূতি, এটা আমাদের গর্ব। আজকের এই ভিডিওটা তাই পুরো পুজো শুরু নয়, এটা একটা ট্রেলার, যেখানে আলোর রঙে, মাটির গন্ধে আর মানুষের হাসিতে শুরু হচ্ছে আনন্দের গল্প। তোমরা দেখো কেমন লাগছে চন্দননগরের এই যমপুকুর ধারের সন্ধ্যা ফেরি। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নিও।